আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে কথা বলবো এক বাটপার নিয়ে। আমার লাইফে দেখা সেরা বাটপার। আমি আমার লাইফে দেখা সেরা বাটপার, আমি আর কখনো এরকম কোনো বাটপার দেখিনি। সম্ভবত আপনি এরকম বাটপাড়া দেখেন নাই। তো আমি যে এলাকায় থাকি সেটা বলি যে এটা হলো গাজীপুর জাতীয় বিশ্ববিদ্যালয়ের এখানে। আমার আশপাশে যত লোক আছে আজ পর্যন্ত কেউ ওনার মতো বাটপার দেখে নাই। হয়তো আপনাকেও দেখতে পারেন এর থেকে বড় বাটপার। তো আমার লাইফে দেখে এটাই ফার্স্ট। ছোটোখাটো বাটপার দেখছি, বাটপার পাল্লায় পড়ছি। যদি আমার মোবাইল নিয়ে গেছিলো, মোবাইল পাইনি, সেটা স্বাভাবিক, সেটা এরকম না। এরকম বড় মাপের বাট বাটপার আমার লাইফে মনে হয় এটাই সেরা, এরকম আর হয়তো বা নাও দেখতে পারি। কি হলো, আমার চেম্বারের পাশে একটা দোকান দিল। দোকানে প্রায় দুই লক্ষ টাকা সিকিউরিটি, এবং ওনার দোকানে সম্ভবত অনুমান করলাম যে বারো থেকে পনেরো পনেরো লক্ষ টাকার মাল আছে। তো উনি পনেরো দিনের মধ্যে এই বাটপাড়ি করে চলে গেছে এলাকা থেকে। তো উনি পরিচয় দিত সবাইকে যে উনি প্রধানমন্ত্রী কার্যালয়ে চাকরি করে। ওনার সাথে সবসময় মাজাতে কোমরে ওনার ভিজিটিং মানে আইডি কার্ড থাকতো। এরপরে ওনার সাথে অকিটকি থাকতো। উনি একটা পাজারো গাড়িতে চলাফেরা করতো, সেটা সামনে এবং পিছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নাম লেখা, এবং সামনে পুলিশের যে লাইটগুলো থাকে গাড়িতে, ঠিক এভাবে এরকম একটা পাজেরো গাড়িতে আসতো। তো উনি যে দোকানটা এখানে দিয়েছে, দোকানটা হলো প্রায় বারো থেকে পনেরো পনেরো লক্ষ টাকার মাল আছে আনুমানিক ধারণা। তো ওনার দুজন কর্মচারী আছে, দুজন কর্মচারীর দুইটা মোটর সাইকেল, এক একটা মোটর সাইকেলের দাম আনুমানিক পাঁচ লাখ টাকা করে হবে, দশ লাখ টাকা, দশ লাখ টাকা। তো এখানে দোকান দিচ্ছে বেশি দিন হয় নাই, তো পুরো জাঁকজমকভাবে দিছে। যে বললাম যে বারো থেকে পনেরো পনেরো লক্ষ টাকার মাল, সেটা হলো সিরামিক বা বিভিন্ন আরএফএল সিরামিকের এই জাতীয় মাল। তো সেগুলো মোটামুটি ভালো হচ্ছিল, কারণ পনেরো দিন তো পনেরো দিনের মধ্যে উনি আবার এখান থেকে চলে গেছেন। তো উনি যখন আসতো ওই পাজেরো গাড়িতে আসতো, নামতো, আর দুইজন কর্মচারী কর্মচারী ছিল। তো দুই লক্ষ টাকা সিকিউরিটি, দোকানে এতগুলো মাল, এত প্রোডাক্ট, তো সাজাতে সময় লাগে। সে পাঁচ দিন বসে মাল শুধু সাজাইছে। এরপর দোকানে সিসি ক্যামেরা আছে, দোকান নাম ঠাম টোটালি এভরিথিং সব কিছু। তো ব্যবসাপে অন্যরকম। সে যখন আসে এলাকা মানুষজন ঘোরাফেরা করে তার পিছনে, এলাকার লোকজন ঘোরাফেরা করে। হঠাৎ করে দেখতেছি আমি সেহরি খাওয়ার পরে নামাজে যাচ্ছি, তো দেখতেছি সারা রাত বসে সমস্ত মাল প্যাকেট করতেছে। তো কি বললাম, কি ভাই প্যাকেট করতেছে কেন? বলছে ভাই দোকান উপরে, দোকানে দুই ফুট বাড়াবো, এখানে মাল আস আটতেছে না। পরে বলল, তাহলে বাস করতেছেন কেন? পরে বলতেছে ভাই এখান থেকে গোডাউনে রাখবো, যখন কাজ শেষ হবে আবার নিয়ে আসবো, নয়তো মালগুলো ময়লা হয়ে যাবে। উনি এটা করতেছে মালটা সাজানোর দশ দিন পরে। পরবর্তীতে সকালবেলা দেখি নাই। তো মালিকরে বলছে, মালিককে শুনলাম যে মালিকে নাকি বলছে যে আমি বাড়াতে পারবো না, তুমি উপরেতে বাড়াই নাও। তা মাল কোথায় রাখবে, মালগুলো সরাই গোডাউনে নিচ্ছি। পরবর্তীতে সকালবেলা এক লোক আইলো, উনি যে বাসার মাল সামানো নিয়ে গেছে, বলতেছে বাসা রং করাইবেন। তো বাসা বলতেছে বাসার এসি কেন খুলতেছেন, এসি খোলা যাবে না, আপনার বাসা রং করান। পরবর্তীতে সবকিছু নিয়ে ওই মাল সামানও নিয়ে গেছে। রাতে বেলায় সাভার থেকে দুজন লোক আসলো যে তাদের তিরিশ লাখ টাকা নিয়ে গেছে। এরকম করে সাভারও নাকি দোকান ছিল, সরকারি চাকরি দিবে, অনেক টাকা লাগবে, সে চাকরি সে অল্প টাকার মধ্যে দিতেছে, দুইজনের চাকরি দিবে পনেরো পনেরো লক্ষ টাকা করে দুইজনের থেকে তিরিশ লাখ টাকা নিছে। তো এখান থেকে যাওয়ার পরে শুনতেছি যে একটা ছোট ভাই ওর কাছ থেকে নিচে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, ওরে পিওরে চাকরি দিবে। আর একটা হলো এখানে, তার নাম বলবো না, তার কাছ থেকে শুনলাম নাকি দশ লাখ টাকা নিছে। তো মানুষ কিভাবে এত বড় বাটপাড়ি করে আমি সেটা জানতে পারি না। সে পাজার গাড়িতে আসে, পাজার গাড়িতে চলাফেরা করে, তার দুজন কর্মচারী আছে, তারাও মনে করেন যে দুজন কর্মচারীর দশ পাঁচ লাখ পাঁচ লাখ দশ লাখ টাকার মোটরসাইকেল, আর দোকানে প্রায় বারো থেকে পনেরো পনেরো লক্ষ টাকার মাল আছে। সে এক রাতের মধ্যে নিয়ে উধাও। আর আমি একটা কথা বলতে চাচ্ছি যে সে এত বড় জায়গার কথা বলতেছে, সে অমুকখানে চাকরি করে, ওয়াকিটকি ব্যবহার করে, তার ই আছে, ভোট পরিচয়পত্র আছে, মানে আইডেন্টি কার্ড যেটাকে আমরা বলি। তো উপরে যদি কোনো লিঙ্ক না থাকে তাহলে কিন্তু সে সেটা পারে না। এত বড় দুই নম্বরে কিভাবে করে? এখান থেকে করে হয়তো আবার কোনো নতুন এলাকায় চলে গেছে যেখানে কেউ না চিনে না জানে, ওখানে হয়তো আবার কিছুদিন পুরো ব্যবসা নিয়ে দোকান করবে, পনেরো দিন বা এক মাস আবার বিশ পঁচিশ লাখ টাকা মেরে দিয়ে চলে যাবে। ধারণা করছি যে এখানে সাভারের যারা ছিল তারা এখানে টের পেয়েছে যেখানে দোকান দিয়েছে, না হলে মনে হয় এখানে আরো কিছুদিন থেকে আরো বড় ধরনের কিছু টাকা হাতিয়ে নিয়ে চলে যেত। তা আমি লাইফে ভাই বহুত বাটপার দেখছি, বাট এরকম বাটপার আমার লাইফে আর কখনো দেখি নাই। আপনি এরকম বাটপার যদি কখনো দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও ফলো দিয়ে রাখবেন, আর বিভিন্ন বাটপার থেকে বেঁচে থাকবেন। একটা কথা মনে রাখবেন, সে এখানে আসছে মাত্র কয়েকদিন, কয়েকদিনের বিনিময়ে সে এতটা বিশ্বস্ত হওয়ার কারণে কিভাবে হলো? আপনি আসলো আর এতগুলো টাকা দিয়ে দিলেন। সে প্রধানমন্ত্রীর কার্যালয়ে চাকরি করুক না, সে প্রধানমন্ত্রী, তাদের জন্য দিয়ে দিতে হবে। আপনি কিছুদিন থাকেন, কিছুদিন চলাফেরা করেন, কিছুদিন দেখেন, এরপরে তাকে দেন।